তার চাইতে বেশি বুঝার। ভাইয়া হ্যাঁ, অনেকে রাগ করতেছে আমার সাথে, চেহারা মনিট করে রাইছে, কয় হুজুর আমি তো তিনটা শেষ করছি, এখন আবার কিতা কন এগুলা, তার মানে কি আমারটা ছয়টা হইব? ভাইয়া শুনেন শুনেন, এই রাস্তা না, বলেন এটা রাস্তা না? এবার রাস্তা দিয়ে একটা মেয়ে হেঁটে যাচ্ছে স্কুলে কিংবা কলেজে, যে মেয়েটার দুই হাজার পঁচিশ সালে বিয়ে হবে চট্টগ্রামে, একটু বুঝবেন কোথায়? তাহলে চট্টগ্রামবাসীর বান্দার বউ আপনার এখানে হেঁটে যাচ্ছে, আপনি কি করলেন? তারা গান শুনে দিছে, মনে মনে খুশি, হ্যাঁ বিয়েতে করা লাগবে না, মজা না লইছি। চট্টগ্রাম আল্লাহর বউ কোন দিকে হাঁটা যায়? এই রাস্তা দিয়ে। আপনার বউ তো কোনো না কোনো স্কুলে কলেজে রাস্তা দিয়ে হাঁটা। এবার আপনি মোটরসাইকেলে বসে আছেন, হঠাৎ করে একজন আইয়া কইলো, ভাই এক বেটা তো বাবির গান শুনাইছে, কয় কি তাকস? দৌড়াই গেছে, দৌড়াই যাওয়ার পরে কয়, এই তোমারে বলে কে গান শুনাইছে? কয় হ একটু আগে শুনাইছে। উড়াইলাম। বউ কয় দাঁড়াও, তুমি কার বউরে শুনাইছো এটা কও। কয় তুমি কেমনে জানলা? কয় এটা আল্লাহর বিচার। এবার যদি আপনি বলেন আমার ক্লিন লাগবে, ফ্রেশ লাগবে, আল্লাহ পাক বলে যে তুমি ক্লিন থাক। আরে এত সেতলে চলব। জন্ম আমার নবীর যুগে হলে
কেমন হতো?
না না, এটা হয় না, এটা হয় না, নবীর আশেকের আওয়াজ আর একটু বড় লাগবে। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে
কেমন হতো,
দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে
কেমন হতো।
বুঝছি অনেকের এখন মাথায় টেনশন ঢুকে গেছে গা। হুজুর তার মানে কি আমি যে এখন হোয়াটসঅ্যাপে কথা কই আমারটাও কয়? হুজুর আমি যে এখন মেসেঞ্জারে একজন লগে কথা কইতেছি তার মানে আমারটাও কোনো না কোনো জায়গায় কয়? এখানে লাগছে। যদি ওইটারে ফ্রেশ রাখতে চান, নিজে ফ্রেশ থাকা ছাড়া কোনো উপায়, জোরে বলেন কোনো উপায়? আজকে থেকে রাস্তায় যতগুলো মাইয়া দেখবেন, আসসালামু আলাইকুম, আপনি যখন এমনি করে চাইবেন, হিসাব কি বুঝতে পারছেন? তাহলে নিজের তারা যদি বালা চান, অন্যের তারা বালা রাখেন। নিজের তারা যদি পবিত্র দেখতে চান, অন্যের তারা পবিত্র রাখেন। এটাই আল্লাহর রহমতের সিস্টেম, মনে রাখবেন। আমরা দয়া চাই, পাই না। আমরা সম্মান চাই, পাই না। দেওয়ার মালিক কে? দেওয়ার মালিক কে? রব্বে কারীম বলে, হে আমার বান্দারা, তোমরা আমার দিকে তাকিয়ে অন্যকে সুযোগ দাও, আমি রব তোমাকে সুযোগ করিয়ে দিব। তুমি অন্যের উপর দয়া করো, আমি তোমার উপর দয়া করব। তুমি অন্যকে মাফ করে দাও, আমি তোমাকে মাফ করে দিব। এটাই হচ্ছে সিস্টেম। এটাই হচ্ছে কি? এবার আমি কথা থেকে লড়ে গিয়েছি, কষ্ট পেয়েছেন আমার কথায়? আচ্ছা সত্যি করে বলেন, এটা জানার দরকার আছে না নাই? যেটাকে আমরা বলি যেমনের সাথে যেমনের সাথে। কিরে আজকে হলুদ গেঞ্জি দেখি না কেন? হ্যাঁ, হলুদ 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 গেঞ্জি দেখতেছি না আমি। আছে আছে, এটা এটা নীলটা। আচ্ছা নীল মানে হলুদের একটা। আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি। হ্যাঁ আচ্ছা, তার আছে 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 আসেনি হলুদ আসেনি? এ হলুদ কেডা কেডাও হলুদ হলুদ, হ্যাঁ হাত তুলতো না হলুদ, ওই ওই হাত তুলতে আসেনি হলুদ আছে। আচ্ছা ওই বাদ দেন বাদ দেন বাদ দেন। আকাশই আসেনি। এখন বুঝছি যারা হলুদ ছিল তারাও ট্রান্সফার হয়ে এখন আকাশিতে চলে আসছে। আল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আপনারা কি এগুলো নিয়ে মারামারি করেন? ওই ফেসবুকে গালাগালি করেন? এটা করেন না, ঠিক আছে? ইনশাআল্লাহ খেলা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুন। তাই সবাই এখন যারা যারা দাঁড়িয়ে আছেন সবাই চুপ থাকবেন, যারা বসে আছেন তারা একবার বলেন তো দেখি মারহাবা। আমার মনে হয় আওয়াজটা আর একটু বড় হতে পারে। এবার আপনারা যারা বসে আছেন চুপ থাকবেন, দাঁড়ানোওয়ালা আমার ভাইয়ের একবার বলেন তো মারহাবা, আর একটু চিল্লাই বলেন মারহাবা। এবার সবাই মিলে কি আওয়াজে বলেন মারহাবা। আল্লাহ আমাদের নবীকে সময় দিয়েছেন, জায়গা দিয়েছেন, জোরে বলেন জায়গা দিয়েছেন। তার মধ্যে মক্কার অত্যাচার, তায়েফের অত্যাচার, মদিনায় যাওয়া সনদ, এত সবকিছু মিলে অর্ধেক সময় শেষ। কিন্তু দেখা যায় পাঁচ দশ বছরের ভিতরে এদিকে কালিমার আওয়াজ, এদিকে কালিমার আওয়াজ, এদিকে কালিমার আওয়াজ, এদিকে কাল, আর একটু জোরে জোরে বলেন না, এদিকে কালিমার আওয়াজ, এদিকে কালিমার আওয়াজ, এদিকে আল্লাহু আকবার, এদিকে আল্লাহু আকবার, এদিকে সুবহানাল্লাহ, এদিকে মাশাআল্লাহ, এদিকে আযানের ধ্বনি, এদিকে নামাজের প্রস্তুতি, এদিকে রোজা, এদিকে হজ। সময় আবু জাহিল কয় কি তাও এত চাবাইলাম আলোটা বের হলো কেমনে, এত দাবাইলাম এত উজ্জ্বল হলো কেমনে, এত মাথা উঁচু দাঁড়ালো কেমনে? রব্বে করিম বলে আমার মুস্তাফা একা নয়, আমি রব আমার মুস্তাফার সাথে আছি। সুবহানাল্লাহ। এই কথাটা মনে থাকবে। এবার এর চাইতে একটা মারাত্মক মজার বিষয় খেয়াল করেন, সৎসঙ্গে সবাই বললে আমি খুশি হব, সৎসঙ্গে অসৎসঙ্গে, চোরের লগে চললে, ডাকাতের লগে চললে, গাজাদির লগে চললে, মদদির লগে চললে, নামাজির লগে চললে, নামাজির লগে চললে। এবার বলেন আমি আপনাদের একটু এই এই শেষ ভালো যার ভাইয়া ভাইয়া প্লিজ প্লিজ হইছে হইছে থাক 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 ওকে বাস বাস। শেষ ভালো যার, মনোযোগ মনোযোগ, শেষ ভালো যার। এবার আমি বলবো কম, আমার যুবক ভাইরা বলবে বেশি, মুরব্বী যারা আছেন, আলেম ওলামা যারা আছেন, আপনারা শুধু দোয়া দিতে থাকেন, চুপ করে থাকবেন। আমার যুবক ভাইরা আওয়াজ দিবেন। আল্লাহ তাআলা আমাদের নবীকে পৃথিবীতে পাঠানোর জন্য এই বিশাল পৃথিবীর ভিতরে মহা বড় বড় দেশগুলোর ভিতরে কোন দেশে পাঠিয়েছেন? আরব দেশে। আরব দেশে। কোন দেশে? কোন দেশে? এই আরব দেশের মানুষ কি বেশিরভাগ শিক্ষিত ছিল না অশিক্ষিত? জোরে বলেন। আরব দেশের বেশিরভাগ মানুষ কি ভালো ছিল না খারাপ ছিল? সেজন্য এই সময়কে বলা হয়, মনোযোগ, আরে মা থাক থাক, এই সময়কে বলা হয় আইয়ামে জাহিলিয়া। এটা সবাই জানেন, আইয়ামে। বাস এই যুবক ভাইরা এই কথাটা একটু বোঝার চেষ্টা করবেন। আইয়ামে জাহিলিয়া, আইয়ামে জাহিলিয়া মানে অন্ধকার যুগ, মূর্খতার যুগ। কেন বলা হয় শুনেন, ওই সময়টা এমন একটা সময় ছিল, আপনি ভাই হয়ে বোনকে নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, কারো যদি আপনার বোনকে পছন্দ হয়, গলার মধ্যে রশি পরায় দিলেই আপনি ভাই হয়ে আর মানা করতে পারবেন না, আপনার বোনকে সে নিয়ে যাবে, আপনি আওয়াজ করতে পারবেন না। আমি কি বুঝাতে পারছি কথা? এই যে আপনি বোন নিয়ে যাচ্ছেন, আসতেছেন, কোনো ভয় আছে? কিন্তু আইয়ামে জাহেলিয়া মানে এত বাটপারি, মার সাথে জেনা করাও মানুষের জন্য অন্যায় মনে হতো না। আর কিছু বলার আছে? যেখানে পানি খাওয়া, এখন আমরা যেরকম পানি খাই তখন ওরা মদ খাইতো। আর কিছু বলার আছে? জোরে বলেন। ওই পরিবেশে, ওই সময়ে, ওই মানুষগুলার মাঝখানে আল্লাহ আমাদের নবীকে পাঠালেন। ভাইয়া একটু মনোযোগ, একটু মনোযোগ। আল্লাহ আমাদেরকে নবীকে পাঠালেন। এবার সারা জীবন আমরা কি জানি? সৎসঙ্গে অসৎসঙ্গে সর্বনাশ। এই কথা নিয়ে কারো কোনো দ্বিমত আছে ভাইয়া? আমার দাঁড়িয়ে আছেন ভাইয়া, একটু বলেন, এই কথা নিয়ে কারো কোনো দ্বিমত আছে? আচ্ছা এবার বলেন, আসল শিক্ষা কোথায়? স্কুলে, মাদ্রাসায় নাকি ঘরে? প্রথম শিক্ষা কোথায়? ঘরের মধ্যে। অভিভাবক কয়জন? একজন হচ্ছে বাবা, একজন হচ্ছে। এবার নবীর জীবনী দেখেন, নবী আসার আগে আল্লাহ প্রথম অভিভাবককে উঠায় নিয়ে আসছে।
অঙ্কটা মিলান, অঙ্কটা মিলান। আল্লাহ নবীকে পাঠানোর আগে প্রথম অভিভাবক যার থেকে শিখবে ওনাকে তুলে নিয়ে আসছে। কিছুদিন পরে মাকেও তুলে নিয়ে গেছে। তাহলে শিখানোর মতো কেউ, আদব শিখানোর মতো কেউ, ভালো মন্দ শিখানোর মতো কেউ, গাইডলাইন দেওয়ার মতো কেউ। যাও একটা দাদা ছিল, দাদাটারও তুলে নিছে। তাহলে বাপও নাই, মাও নাই, একটু বুঝবেন, বাপও নাই, মাও নাই, দাদাও নাই। নবী বড় হচ্ছে, নবী বড় হচ্ছে, নবী বড় হচ্ছে, নবী বড় হচ্ছে। পরিবেশটা কেমন? সব জায়গায় মৃত্যু। পরিবেশটা কেমন? সব জায়গায় মদদি। পরিবেশটা কেমন? সব জায়গায় গাজাটি। পরিবেশটা কেমন? সব জায়গায় বাটপার। পরিবেশটা কেমন? সব জায়গায় মৃত্যু। কিন্তু নবী এমন ভাবে বড় হয়েছেন, এত মিথ্যার ভিতরে থেকেও নবীকে মিথ্যা ছুঁইতে পারে নাই, ছুঁইতে পারে নাই।
সুবহানাল্লাহ।
এবার আমাকে বুঝাই দেন এটা কেমনে হইল?
আল্লাহর
জোরে বলেন না, আমি আওয়াজটা আর একটু বড় চাই।
আল্লাহর কুদরত। আল্লাহর কুদরত।
আপনারা আমরা যে সারা জীবন কই সৎসঙ্গে স্বর্গবাস, তো নবীর সঙ্গগুলা ছিল তো অসৎ। নবীর পরিবেশটা কি সৎ ছিল না অসৎ ছিল? এই অসতের ভিতর থেকে নবী সত্য কথা শিখলো কেমনে? এবার আমি আপনাদের শিক্ষিত সমাজের একটু মনোযোগ আকর্ষণ করব। নবী রহমাতুল্লিল আলামিনকে, আমাদের নবীকে আল্লাহ পাঠালেন। পাঠানোর আগে আব্বাজানকে তুলে নিয়ে গেলেন। আব্বাজানকে তুলে নেওয়ার পরে আম্মাজানকে তুলে নিলেন, দাদাজানকে তুলে নিলেন। এবারে নবী বড় হচ্ছে, মৃত্যুকের ভিতরে আছে, মৃত্যুক নবীকে ছুঁই না। মদের ভিতরে আছে, মদ নবীকে স্পর্শ করতে পারে না। সুদের ভিতরে নবী বড় হচ্ছে, সুদ নবীকে স্পর্শ করতে পারে না। এবার নবী এমন ভাবে বড় হলো, বাটপারের বাটপার সেরা বাটপার পর্যন্ত বলে উঠলো, সবাইকে বিশ্বাস করলো, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে বিশ্বাস করা যায় না। আমরা সবাই তাকে তার চরিত্র দেখে আল আমিন বলে উপাধি দান করলাম।